এই যে বন্ধুরা, বাংলাদেশে কিন্তু চলে আসলো টাইটান মডেল, দেখতে পাচ্ছেন এক চার্জে এটা একশো কিলো যেতে পারে। লিথিয়াম ফসফেট ব্যাটারি ইউজ করা হয়েছে, ব্যাটারির দুই বছরের ওয়ারেন্টি থাকছে, মোটর কন্ট্রোলার সব ক্ষেত্রে দুই বছরের ওয়ারেন্টি থাকছে। আপনি চাইলে দুইশো কিলো কিন্তু এটার মাইলেজ করতে পারবেন। টপ স্পিড ওঠে নব্বই কিলোমিটার পার আওয়ার। সো দেখতে পাচ্ছেন রাজকীয় একটা বাইক, বাংলাদেশের সর্বপ্রথম নব্বই কিলোমিটার স্পিডের বাইক কিন্তু নিয়ে এসেছে আকিজ মোটর, যেটার মডেল হচ্ছে টাইটান মডেল, নাম দিয়েছে টাইটান। টিএফটি মিটার কিন্তু হবে। সো চাকা দেখতে পাচ্ছেন বেশ মোটা চাকার একটা ক্রুজার সেগমেন্টের বাইক। এটা কিন্তু অনেক ভালো একটা গতি ওঠে। আমরা একটু টান দিয়ে আপনাকে গতিটা দেখাবো। রাতুল ভাই আপনি পিছন থেকেই দেখান, দেখেন কি পরিমাণ স্পিড ওঠে, অস্থির কিন্তু স্পিড ওঠে। আর ব্রেকিং ভাই অস্থির একটা ব্রেকিং, মানে পুরাই জমে ক্ষীর, এরকম একটা অবস্থা দেখতেই পাচ্ছেন। সো পুরাই কিন্তু জমে ক্ষীর হয়ে যাবে। সো অস্থির লেভেলের একটা বাইক। আমরা একটু আপনাদেরকে গতিটা দেখাই, মানে এটাতে কিন্তু নব্বই কিলোমিটার গতি পাবেন আপনি, প্রায় নব্বই কিলোমিটার গতি পাবেন। আর ব্রেক দেখেন, ও রে বাবা রে বাবা, ব্রেক দেখছেন, অস্থির কিন্তু ব্রেক। সো মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা পড়বে। আর যদি কেউ দুইশো কিলো মাইলেজ চান সেটাও কিন্তু সম্ভব। সাড়ে তিন লাখ টাকা হলে কিন্তু দুইশো কিলো মাইলেজে আপনি কিন্তু করতে পারবেন। সো দ্রুত চলে আসেন আপনার স্বপ্নের এই ক্রুজার সেগমেন্টের বাইকটা নেওয়ার জন্য। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলেও বিস্তারিত সব কিছুই জানতে পারবেন। আল্লাহ হাফেজ।